না না গাইস, এইটা কিন্তু কখনোই মানা যায় না। আমি একজন ইউটিউবার, বাট আমার আইডিতে মাত্র 4 ডায়মন্ড। কিন্তু এইটা কি গাইস? এটা তো একটা হ্যাকিং ফাইল। জাস্ট একটা চাপ দিই। ও ভাই, এখানে ডায়মন্ডের অপশন, ডায়মন্ড অপশন উপর একটা চাপ দিই। ও ভাই দেখো।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته.
সো গাইজ, তোমাদের কি বলছো, আমরা জাস্ট ডায়মন্ডের অপশনের উপরে চাপ দিলাম, তাই দেখো আমাদের আইডিতে এত ডায়মন্ড হয়ে গেছে যে আমরা গণনাই করতে পারবো না। এবং আমাদের গেমের OB45 আপডেটের পরে এইটাই কিন্তু নতুন ডায়মন্ড হ্যাক। এবং তোমরা এই ডায়মন্ড হ্যাকের নামটা দেখতে পাচ্ছ হিল টেননেস FFODV1। এবং তোমরা দেখতে পাচ্ছ এই হ্যাকটা ব্যবহার করে কিন্তু আমি আমার আসল আইডিতে ডায়মন্ড নিলাম। এবং এখন আমি তোমাদেরকে এই হ্যাকটা দিয়ে আমি আমার টিমমেটের সঙ্গে খেলে তোমাদেরকে দেখাবো। এবং এই হ্যাকের মধ্যে কিন্তু ডায়মন্ড হ্যাকটা সবচেয়ে বেশি ভয়ানক না, এই হ্যাকের মধ্যে কিন্তু তোমরা আরও অনেক অনেক অপশন পেয়ে যাবা। তো এইটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা হ্যাক এবং এই হ্যাকটা তোমরা কিভাবে ডাউনলোড করতে পারো এবং এই হ্যাক নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। So guys, it's Mr Hacker Gaming and welcome to new video. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি এই হ্যাকটা ইউজ করে সম্পূর্ণ আমি আমার আসল আইডিতে আমি আমার টিমমেটের সঙ্গে খেলছি এবং এই হ্যাকটা কিন্তু সম্পূর্ণ আমরা প্যানেল আকারে ব্যবহার করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমরা আমাদের এই হ্যাকটাকে অন করি নাই। তো এখন জাস্ট আমরা আমাদের এই হ্যাকটাকে অন করব। তো তোমরা দেখতে পাচ্ছ এই হ্যাকটাকে অন করার জন্য জাস্ট আমরা আমাদের এই হ্যাকিং ফাইলের উপর চাপ দেবো এবং হ্যাকিং ফাইলের উপর চাপ দেওয়ার পরে 50% হেডশট লাগবে। জাস্ট আমরা এইটা অন করলাম অ্যান্ড এইটা অন করার পরে আমাদের কতটা হেডশট লাগছে তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ। আমরা যখন এনিমির বডিতে ফায়ার করছি তখন কিন্তু 50% বডি শট লাগছে এবং বাকি 50% হেডশট লাগছে। মানে এটা কিন্তু আমরা প্যানেল আকারে ব্যবহার করছি। দেন এগুলো ছাড়াও কিন্তু এই হ্যাকের মধ্যে অটো এম ওই অপশনটা আছে। মানে এই হ্যাকের মধ্যে কী কী অপশন আছে, কী কী অপশনে কী কাজ, সমস্ত কিছু জাস্ট আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো। তো সেটা দেখার আগে তোমরা যাদের যাদের এখনও আজকের ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই, অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন তোমরা আমাদের এই হ্যাকিং ফাইলটা দেখতে পাচ্ছ, প্রথমে আছে অন, মানে ওইখানে চাপ দিয়ে হ্যাকটা অন করবে। তারপর আছে 100% হেডশট, মানে ওইটা অন করলে তোমাদের 100% গুলি হেডশট লাগবে, কোনো বডি শট লাগবে না। তারপরে 50% হেডশট, আমি কিন্তু এখন জাস্ট 50% হেডশট লাগবে ওইটা অন করে রেখেছি। তারপরে অটো কিল, ভাই অটো কিলটা কেমন কাজ করে সেটা আমি জানি না। তারপরে আছে ডায়মন্ড হ্যাক, ওইটা অন করলে কিন্তু তোমাদের আইডিতে আনলিমিটেড ডায়মন্ড চলে আসবে। তারপরে অটো এম, মানে ওইটা অন করলে তোমাদের এম সরাসরি এনিমির গায়ে চলে যাবে। তারপরে নো রিলোড, মানে ওইটা অন করলে তোমাদের গানে কখনো রিলোড দিতে হবে না। তারপরে অটো ড্যামেজ, ওইটা অন করলে তোমাদের গায়ে এনিমির গায়ে অটোমেটিক ড্যামেজ দিবে। তো এইগুলো ছাড়াও কিন্তু বেশ আরও কয়েকটা ফাইল আছে এই হ্যাকের মধ্যে, বাট সবগুলো যদি এখন আমি তোমাদেরকে অন করে দেখাতে যাই তাহলে কিন্তু আমার আইডিটা গেরিনা সাসপেন্ড করে দিতে পারে। কারণ তোমাদের কি বলছো, এটা কিন্তু আমি আমার রিয়েল আইডিতে ইউজ করছি। এটা যদি আমি গেস্ট আইডিতে ইউজ করতাম তাহলে আমি তোমাদেরকে সবগুলোই অন করে দেখাতাম, এবং যেহেতু এটা আমি আমার রিয়েল আইডিতে ইউজ করছি আর সেই কারণে মূলত আমি তোমাদেরকে সবগুলো অপশন অন করে দেখাতে পারছি না, কারণ সবগুলো অপশন অন করে দেখালে আমার এই আইডিটা সাসপেন্ড হয়ে যেতে পারে। এবং এই হ্যাকটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট এই হ্যাকটা কিন্তু কেউ কখনো তোমরা তোমাদের আসল আইডিতে ইউজ করবে না। তোমরা জাস্ট সকলেই এই হ্যাকটা তোমরা তোমাদের গেস্ট আইডিতে ইউজ করবা, কারণ তোমাদের গেস্ট আইডি যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে তোমাদের তেমন কোনো ক্ষতি হবে না।
আর সেই কারণে তোমরা সকলেই এই হ্যাকটা তোমরা তোমাদের গেস্ট আইডিতে ইউজ করবা এবং তারপরে তোমরা এই হ্যাকের মধ্যে সবগুলো অপশন অন করে বেশ অনেক এনজয় করতে পারবা এই হ্যাকটা ব্যবহার করে। এবং তোমরা জাস্ট এইটার ভার্সন দেখতে পাচ্ছ, এইটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা হ্যাক, মানে V1, মানে এইটা জাস্ট সম্পূর্ণ নতুন একটা হ্যাক। এই হ্যাকের কিন্তু আগে আর কোনো ভার্সন তৈরি করা হয় নাই, এইটাই কিন্তু সম্পূর্ণ প্রথম ভার্সন। ভাই দেখো সামনে থেকে একটা এনিমি আছে এবং এই গাড়িটা নিয়ে কিন্তু আমি সমস্ত এনিমিকে কিন্তু এখন খুব সহজেই মেরে দিতে পারছি, মানে জাস্ট একটা করে ধাক্কা মারতে হবে তাই কিন্তু এনিমি মরে যাচ্ছে, কিন্তু এই খারাপে মরলো না কেন? যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই উদ্বেগের গানটা দিয়ে একটা ফায়ার করেছি, একটা বডি শট লেগেছে এবং বাকিটা কিন্তু এমনিতে হেডশট লেগেছে। কিন্তু আমি গাড়িতে উঠতে পারতেছি না কেন ভাই, গাড়িতে উঠতে পারতেছি না কেন, কি হলো ভাই? ভাই দেখো আমার নেটওয়ার্ক এখন হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আজকে সকাল থেকে বিদ্যুৎ ছিল না, আর সেই কারণে জাস্ট আমার আইপিএস এর চার্জ হয়তো ফুরিয়ে গেছে। তো গাইস তোমরা দেখলে যে এই হ্যাকের মধ্যে কিন্তু তোমরা ডায়মন্ড হ্যাকের অপশনটা পেয়ে যাবা, বাট তোমরা এই হ্যাকটাকে প্রথমে ডাউনলোড করবা। একটা হ্যাকটাকে প্রথমে ডাউনলোড করার পরে তোমরা জাস্ট এই হ্যাকটা ব্যবহার করে কয়েকটা ম্যাচ খেলবা, কয়েকটা ম্যাচ খেলার পরে তোমরা ডায়মন্ড হ্যাকের অপশনটা অন করবা, কারণ যখন তোমরা ডায়মন্ড হ্যাকের অপশনটা অন করবা তখন কিন্তু 2 সেকেন্ডের মধ্যে তোমাদের আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। মানে তোমরা হ্যাক করে গেরিনার এনিমি মারতে পারবা, বাট গেরিনার কাছ থেকে কিন্তু তোমরা ফ্রি ডায়মন্ড কত সহজেই নিতে পারবে না। মানে যখন তোমরা তোমাদের ডায়মন্ড হ্যাকের অপশনটা অন করবা তখন 2 সেকেন্ডের মধ্যে তোমাদের আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। এবং আমি যেহেতু এইটার সঙ্গে র্যান্ডম হ্যাকের ওবিবি ফাইলটা ব্যবহার করছি, আর সেই কারণে মূলত আমার আইডিতে কোনো সমস্যা হচ্ছে না, তাও সাসপেন্ড হয়ে যাওয়ার অনেক চান্স আছে। এবং তোমরা যদি ভেবে থাকো যে তোমরা ডায়মন্ড হ্যাক ইউজ করবে তারপর তোমরা আনলিমিটেড ডায়মন্ড নেবে, এরকম পরিকল্পনা তোমরা জাস্ট বাদ দাও, কারণ গেরিনা কিন্তু কখনোই তোমাদেরকে আনলিমিটেড ডায়মন্ড নিতে দিবে না, তোমাদের আইডি সাসপেন্ড করে দিবে। মানে ডায়মন্ড তোমাদের সম্পূর্ণ টাকা দিয়েই নিতে হবে। তো এই হ্যাকটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে, তো চলো এখন তোমাদেরকে ঠিক সেটাই দেখিয়ে দিই। আজকের ভিডিওটা স্পন্সর করেছে ফেসবিয়া, এবং এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড টপ আপ করতে পারবা এবং তোমরা চাইলে এইখান থেকে সবচেয়ে কম মূল্যে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকেও ডায়মন্ড টপ আপ করে দিতে পারবা। এবং এইখান থেকে শুধু ডায়মন্ড টপ আপ নয়, এইখান থেকে তোমরা monthly, weekly, level up pass এবং ফ্রি ফায়ার স্পেশাল যে ইভেন্টগুলো আছে সবগুলো ইভেন্টে কিন্তু এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড ক্রয় করতে পারবা। তো এইখান থেকে ডায়মন্ড কেনার জন্য যদি এখন পেমেন্ট অপশনের কথা বলি, এখানে কিন্তু তোমরা বিকাশ নগদের মাধ্যমে সেন্ড মানি করে টাকা পাঠাতে পারবা। এইটা ছাড়াও কিন্তু এইখান থেকে তোমরা বিকাশ নগদ মার্চেন্টের মাধ্যমে টাকা পাঠাতে পারবা। এবং এই ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট এবং অ্যাপসের লিঙ্ক কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে রেখেছি, এবং এইখান থেকে তোমরা সবচেয়ে কম মূল্যে কিভাবে ডায়মন্ড ক্রয় করবে সেটার লিঙ্কও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। তো দেরি কিসের, এইখান থেকে সবচেয়ে কম মূল্যের ডায়মন্ড। তো এই প্যানেল আকারের হ্যাকটা তোমরা কিভাবে ডাউনলোড করবে, তো চলো এখন আমি তোমাদেরকে ঠিক সেটাই দেখিয়ে দিই। তো এইটাকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে, এবং তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবা STATUS SMS। তোমরা প্লে স্টোরে গিয়ে স্ট্যাটাস SMS লিখে সার্চ করার পরে তোমরা ঠিক এরকম একটা অ্যাপস পেয়ে যাবা। তারপরে জাস্ট দেরি না করে তোমরা জাস্ট এই অ্যাপসটাকে ডাউনলোড করবা। অ্যাপসটাকে ডাউনলোড করার পরে তোমাদের সামনে ঠিক নতুন একটা ইন্টারফেস চলে আসবে।
দেন তোমরা জাস্ট একটু অপেক্ষা করবে, অ্যাপসটা ওপেন হবে। দেন তারপর তোমরা অ্যাপসের পাশে কোনো অ্যাড আসলে স্কিপ করবে, তারপর তোমরা অ্যাপসের পাশে মাই অ্যাপ নামে জাস্ট একটা অপশন পাবা। জাস্ট my app অপশনের উপর একটা চাপ দিবা। যখন এইখানে চাপ দিবা তখন তোমাদের সামনে অনেকগুলো হ্যাক শো করবে এবং এইখান থেকে তোমাদেরকে হ্যাক ডাউনলোড করতে হবে এবং এখানে কিন্তু সব ফ্রি হ্যাক। জাস্ট আজকের হ্যাকটাকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে আজকের হ্যাকের নামটা বলে দিচ্ছি। আজকের এই হ্যাকের নামটা হচ্ছে হ্যাকাল V9। যেইখানে হ্যাকাল V9 লেখা থাকবে তোমরা জাস্ট সেটার পাশে ফ্রি অপশনে চাপ দিবা। ভালো করে শোনো, হ্যাকাল V9। এবং এইখানে ফ্রি অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। ক্লোজ অপশনে চাপ দিয়ে অ্যাডটা কেটে দিবা। তারপর তোমরা দেখবে যে এইখানে তোমাদেরকে কিছু সেকেন্ড অপেক্ষা করতে বলছে। তারপরে তোমরা জাস্ট এইখানে কিছু সেকেন্ড অপেক্ষা করবা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে 5 সেকেন্ড অপেক্ষা করতে বলছে। 5 সেকেন্ড অপেক্ষা করতে বলে আমাদেরকে 11 সেকেন্ড অপেক্ষা করতে হয়েছে। জাস্ট 6 সেকেন্ড অপেক্ষা করবো, এটা তোমাদের সামনে থেকে চলে যাবে। তারপর তোমরা নিচের দিকে গিয়ে একটা নেক্সট অপশন পাবো, জাস্ট সেখানে একটা চাপ দেবো। তারপর আরও একটা অ্যাড আসতে পারে, তোমরা জাস্ট একটু অপেক্ষা করবা এবং একটু অপেক্ষা করে তোমরা সম্পূর্ণ অ্যাডটা দেখবা। সম্পূর্ণ অ্যাডটা দেখার পরে উপরে অ্যাড কাটার জন্য একটা ক্লোজ অপশন আসবে। জাস্ট ক্লোজ অপশনে চাপ দিয়ে তোমরা অ্যাডটা কেটে দেবো। দেন তারপর তোমরা জাস্ট প্রথম অপশনের উপরে চাপ দেবো। যখন তোমরা এখানে চাপ দেবো তখন কিন্তু তোমাদেরকে 5 সেকেন্ড সময় নেবে এবং 5 সেকেন্ড সময় নেওয়ার পরে তোমাদেরকে প্লে স্টোরে একটা অ্যাপসের মধ্যে নিয়ে যাবে, একটা ভিপিএনের মধ্যে নিয়ে যাবে এবং তোমরা চাইলে ভিপিএনটাকে ডাউনলোড করতে পারো। দেন তারপর তোমরা জাস্ট অ্যাপসের মধ্যে ব্যাক আসবে, 2 নম্বর অপশনের উপর চাপ দেবো এবং যখন তোমরা 2 নম্বর অপশনের উপর চাপ দেবো তখন তোমাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং ইউটিউবের মধ্যে নিয়ে গিয়ে তোমাদের সামনে একটা ভিডিও ওপেন হবে এবং এই ভিডিওটা তোমাদের কিন্তু দেখার প্রয়োজন হতে পারে। যাই হোক, তোমরা জাস্ট এইখান থেকে এই ভিডিওটা দেখার পর তোমরা জাস্ট অ্যাপসের মধ্যে ব্যাক আসবা এবং এই ভিডিওটা তোমাদের কেন দেখার প্রয়োজন হতে পারে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। জাস্ট যখন তোমরা অ্যাপসের মধ্যে ব্যাক আসবে তখন তোমরা এখানে লিঙ্ক নামে একটা অপশন পাবে এবং এই লিঙ্কের উপর চাপ দিয়ে কিন্তু তোমরা এই ফাইলটাকে ডাউনলোড করতে পারবা। এবং এইখানে এই লিঙ্কের উপর চাপ দিয়ে কীভাবে ডাউনলোড করতে হয় সেটা যদি তোমরা না পারো তাহলে তোমরা জাস্ট এইখানে চাপ দেবে। একটু আগেই বললাম, এইখানে চাপ দিলে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং একটা ভিডিও ওপেন হবে এবং সেই ভিডিওতে দেখানো থাকবে যে এইখানে লিঙ্কের উপর চাপ দিয়ে কীভাবে এই হ্যাকটাকে ডাউনলোড করবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমরা কীভাবে এটাকে ডাউনলোড করবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।